নমস্কার priyo bondhur rannaghar আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, মোরব্বা তো আমরা অনেক কিছু দিয়ে বানিয়েছি, আজ আমি আমলকি দিয়ে মোরব্বা বানাবো। এটা খেতে এক কথায় অসাধারণ হয়, খুব সহজে যে কেউ বানাতে পারবেন। আমলকি খুবই উপকারী একটি ফল, এটা আমাদের শরীরে হজম ক্ষমতা বৃদ্ধি করে। অনেকে যারা সরাসরি কাঁচা আমলকি খেতে পারেন না, তারা এভাবে বানিয়ে খেতে পারেন ও অনেকদিন রেখে দিতে পারেন। এখানে আমি যে সমস্ত উপকরণ ব্যবহার করেছি সবই প্রাকৃতিক, তাদের গুণাগুণও অনেক। আমলকির এই রেসিপিটা বানিয়ে খেলে সর্দি কাশির প্রকোপও অনেকটা কমে যায়। কিভাবে বানাবেন তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখানে আমলকিগুলি আমি প্রথমে পরিষ্কার জলে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবার এগুলোকে আমি সেদ্ধ করে নেব, কিন্তু সরাসরি জলে দিয়ে সেদ্ধ করব না। একটি পাত্রে অল্প পরিমাণ জল নিয়ে নিলাম, ওপরে একটি ঝাড়া বসিয়ে দিলাম, দিয়ে আমলকিগুলো ওর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সরাসরি আমলকি জলে সেদ্ধ করলে অনেকটা নরম হয়ে গিয়ে এটা ঘেঁটে যেতে পারে, তাই এরকম ভাপে সেদ্ধ করলে আমলকিগুলো সেদ্ধ হবে কিন্তু ঘেঁটে যাবে না। এখানে আমি আমলকির মোরব্বার জন্য এখানে গুড় ব্যবহার করেছি। বন্ধুরা, গুড় কিন্তু ক্যালোরি বাড়ায় এবং ফ্যাট কমাতে সাহায্য করে। এখানে মশলা হিসাবে নিয়ে নিয়েছি এক চামচ পাঁচফোড়ন, এক চামচ সর্ষে, এক চামচ ধনে, জিরে, কয়েকটা লবঙ্গ এবং চারটে এলাচ। সঙ্গে নিয়েছি অল্প একটু ঝালের জন্য দুটো গোটা লঙ্কা, একটা তেজপাতা। এই সামান্য পরিমাণ মশলা কিন্তু ব্যবহার করব। এখানে যে সমস্ত মশলা আমি নিয়েছি এগুলো সবই কিন্তু স্বাস্থ্যের পক্ষে উপকারী মশলা, যা আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়াতে সাহায্য করে। এগুলোকে একদম লো আঁচে ভালো করে ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নিচ্ছি। এদিকে দেখুন বন্ধুরা, আমার আমলকিটা সেদ্ধ হয়ে গেছে, এইভাবে হালকা ফেটে গেছে এবং কালারটা চেঞ্জ হয়ে গেছে। নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার ভেতর থেকে আমি বীজগুলো বের করে নেব। বন্ধুরা, সেদ্ধ ঠিকঠাক হলে এইভাবে হালকা হাতে প্রেস করলেই একা একা ফেটে যাবে এবং ভেতর থেকে সহজে দানাটা বের করা যাবে। এইভাবে সমস্ত আমলকিগুলো আমি ধীরে ধীরে বীজ বের করে নিচ্ছি, কিন্তু আমলকিগুলো বেশি ছোট ছোট খণ্ডে ভাগবো না, এরকমভাবেই থাকবে, নাহলে মোরব্বা তৈরির সময় সহজে গলে যেতে পারে। এবার কড়াইতে সামান্য পরিমাণ জল দিয়ে আমি আখের গুড়টা দিলাম, না হলে গুড়টা সরাসরি গরম কড়াই দিলে পুড়ে যেতে পারে। দিয়ে গুড়টাকে আমি ভালো করে মেল্ট করে নেব, নিয়ে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমার গুড়টা একদম গুলে গেছে। এবার এটা যতক্ষণ না ফুটে ওঠে ততক্ষণ এভাবে নাড়তে থাকব এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই আমি কমিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিভাবে ফুটে উঠেছে। আমি কিছুক্ষণ আর একটু ফুটিয়ে নিয়ে কালারটা চেঞ্জ হলেই আমলকিগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
বন্ধুরা, যারা আমার ভিডিও প্রথম দেখছেন অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার পাশে থাকবেন। দিয়ে এইভাবে আমি ভালো করে গুড়ের সঙ্গে আমলকিটা মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার আমি এখানে ব্যবহার করেছি কুচনো আদা। আদা কিন্তু আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়াতে কিন্তু অনেকটা সাহায্য করে। এবং দিয়ে দিলাম ব্ল্যাক সল্ট, অর্থাৎ বিট লবণ। এখানে কিন্তু আমি কোনো রকম সাদা লবণ ব্যবহার করিনি। বিট লবণও কিন্তু খুবই উপকারী, যা আমাদের শরীরে প্রেশার এবং সুগার কন্ট্রোল করে। এবার সেই ভেজে রাখা মশলাগুলো যে গুঁড়ো করে নিয়েছিলাম সেটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এই মোরব্বাতে কিন্তু কোনো রকম আমি তেল ব্যবহার করিনি। তেল ব্যবহার করলে কিন্তু বেশি দিন পর্যন্ত রাখা যায় না, তাই আমি তেল ছাড়া করলাম। দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে জলটা আরেকটু কমিয়ে নেব। ফোটাতে ফোটাতে এইভাবে একদম মাখো মাখো হয়ে এলেই কিন্তু বন্ধুরা নামিয়ে ফেলবো। বেশি রসটা মোটা করলে একদম শক্ত হয়ে যাবে, এরকম থাকবে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, প্রস্তুত আজকের আমার আমলকির মোরব্বা। এটাকে আপনারা পরবর্তীতে দুদিন রোদে দিয়ে রাখলে কিন্তু বন্ধুরা এটা অনেক দিন পর্যন্ত থাকবে, না হলে সরাসরি খাওয়া যেতে পারে। পুরোপুরি প্রস্তুত আজকের আমার এই স্বাস্থ্যকর মোরব্বা।